এলো যে মা আমার মা, সবার মা দুর্গা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পৃথিবী বিখ্যাত প্রথমবার দুর্গাপুজো সিলিকনের দুর্গা করেছিল সেই দুর্গাপুজো মণ্ডপের ঠিক সামনে। হ্যাঁ বন্ধুরা, নোয়াপাড়া দাদাভাই সংঘ ক্লাবে বিগত বছর আমি আসতে পারিনি, তাই জন্য এই বছর এসেছি দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করো। এখন আমি চলে আসলাম নোয়াপাড়া দাদাভাই সংঘ ক্লাবের ঠিক সামনে। এখানে শুভারম্ভ খুঁটি পুজো নোয়াপাড়া দাদাভাই সংঘ বরানগর। আর এখানে কিন্তু কত সুন্দর করে সাজানো রয়েছে, ভেতরে গিয়ে তোমাদের সম্পূর্ণটা দেখাবো। নোয়াপাড়া দাদাভাই সংঘ ক্লাবের এই গেটটা দিয়ে আমি চলে আসলাম সামনের দিকে। এখানে আসা মাত্রই কত সুন্দর করে সাজানো রয়েছে সামনের দিকটার মধ্যে, কি সুন্দর লাগছে। সামনের দিকে কিন্তু খুঁটি পুজোটা হতে চলেছে, সবটাই তোমাদেরকে দেখাবো।
ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
চলে আসলাম নোয়াপাড়া দাদাভাই সংঘ খুঁটি পুজো ক্লাব প্রাঙ্গণের ঠিক সামনে। এই দিকটার মধ্যে কিন্তু খুঁটি পুজো হতে চলেছে। তো বন্ধুরা এই জায়গাটার মধ্যে কিন্তু খুঁটি পুজো হতে চলেছে। এখানে খুঁটি পুজোর ব্যানার রয়েছে, প্লাস এখানে কিন্তু ঠাকুর মশাই পুজোতে বসে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে বললাম যে ঢাকে গাড়ি পড়ে গেছে, এখানে ঢাক কিন্তু নেই, এখানে ব্যায়ামপাড়ি রয়েছে, কুরকুরে রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে। এখন আমি চলে আসলাম খুঁটি পুজোর খুঁটির ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের মুখমণ্ডল তৈরি করা আছে, মায়ের মুখের মধ্যে এখানে সূর্যর যে একটা চিহ্ন সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। আর মায়ের এখানে দশটা হাত, মানে দশভুজায় মাকে তৈরি করা হয়েছে। সামনে একটা ত্রিশূল তৈরি করা হয়েছে, কি সুন্দর কিন্তু লাগছে। গাঁদা ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে কিন্তু খুঁটিটাকে সুসজ্জিত করা হয়েছে।
মায়ের আলতা পায়ের আলতো ছো।
সম্ভার উপহার দিলাম আমাদের সবার প্রিয় দিদি অপর্ণা দিদি। ধন্য জনপ্রিয় চলচ্চিত্র জগতের উজ্জ্বলতম জ্যোতিষ্ক, সেই ছোট্ট ছোট্ট পায়ে পথ চলা শুরু হয়েছিল আমাদের চলচ্চিত্র জগতে। চলচ্চিত্র জগৎকে যিনি ঋদ্ধ করেছেন, সমৃদ্ধ করে, তো সবাই মিলে একটু করতালি হয়ে যাক। আমাদের প্রিয় অভিনেতা, আমাদের প্রিয় বিধায়ক, একেবারে আমাদের হৃদয়ের কাছাকাছি, আমাদের অন্তরের শ্রদ্ধা তাকে জ্ঞাপন করছি।
সায়ন্তিকা ব্যানার্জি, খুব জোরে করতালি। আমরা গর্বিত হলাম, আমরা আপ্লুত হলাম। ঘরের মেয়ে যিনি হাজার হাজার মানুষ
তথা ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন স্থানে আলোড়ন তৈরি হয়েছিল, আলোড়নে আলোড়িত হয়েছিল সিলিকনের প্রতিমা। অসাধারণ প্যান্ডেলের নৈপুণ্যতা এবং সিলিকনের প্রতিমা যিনি তৈরি করেছিলেন, যিনি ভাবনার মধ্যে দিয়ে এটাকে প্রভাবিত করেছিলেন, নোয়াপাড়া দাদাভাই সংঘকে যিনি সারা বাংলার বুকে, সারা ভারতবর্ষের বুকে প্রভাবিত করতে সমর্থ হয়েছিলেন, আমরা সন্দীপ মুখার্জিকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবছরও তিনি দায়িত্ব গ্রহণ করেছেন নোয়াপাড়া দাদাভাই সংঘের। নতুন চমক আছে, আপনারা দেখতে পাবেন একটা অসাধারণ মণ্ডপ এবং তার সাথে একটা অসাধারণ প্রতিমা। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। গত ফেব্রুয়ারি মাস থেকে আমাদের কাজ শুরু হয়ে গেছে, ইনডোর কাজ। সেটা দেখবার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই নোয়াপাড়া দাদাভাই সংঘের পুজো মণ্ডপে উপস্থিত হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি অবাক হয়ে গেছিলেন সিলিকনের প্রতিমা দেখে। দমদম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেই সিলিকনের প্রতিমা স্থায়ীভাবে প্রদর্শিত হচ্ছে। এবং দু হাজার একুশ সাল আর দু হাজার তেইশ সালে যে প্রতিমা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের আর্ট গ্যালারি রবীন্দ্র সরোবরে, সেটা স্থায়ীভাবে রাখা আছে। আর দু হাজার বাইশ সালের সিলিকনের প্রতিমা দমদম আন্তর্জাতিক বিমানবন্দরে স্থায়ীভাবে প্রদর্শিত হচ্ছে। আপনারা এখান থেকে দিল্লি, ব্যাঙ্গালোর, আপনারা কলকাতা থেকে যদি আগরতলা, আসাম, বিহার, উড়িষ্যা যেখানে যাবেন, ঢুকে সিকিউরিটি চেকিং হয়ে গেলেই ডান দিকে তাকালেই দেখতে পারবেন মায়ের অসাধারণ একটা মূর্তি।
একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে।
ফলের ঝুড়িটা, ফলের ঝুড়িটা।
চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, অসাধারণ সুন্দরী, যার অপূর্ব অভিনয় দক্ষতা আওয়ারা থেকে শুরু করে আরো আরো অনেক ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু, সিনেমা প্রেমীদের মন জয় করে নিয়েছেন আমাদের মাননীয়া বিধায়ক Sayantika Banerjee.
আরে চঞ্চলায়, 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 ওটা ওটা ওকে দে না। সবাই জোরে হাততালি দিন। Thank you, thank you.
আমরা গর্বিত হলাম তাকে সংবর্ধিত করে।
সায়ন্তিকা ব্যানার্জিকে ফলের ঝুড়ি দিয়ে সম্বর্ধিত করছেন আমাদের সকলের প্রিয় অঞ্জিতা পাল।
আমাদের সকলের নয়নের মণি অঞ্জিতা পাল।
Thank you.
অঞ্জিতাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। অঞ্জিতা, আপনারা জানেন সবাই, আমাদের অঞ্জন দাস সুযোগ্যা কন্যা।
জোরে হাততালি সবাই।
ঈশ্বরের কাছে প্রার্থনা ভালোবাসায় বরণ করে নিল মসজিদে শুনে
কিন্তু আমি উৎসবে আছি।
তাকে আমার অভিনন্দন। খুলেছি, এর আগেও দুটো ছবি রিলিজ। আপনারা হচ্ছেন আমাদের কাছে যেমন।
শ্রী রাজু মহাশয়, তাকেও খুঁটি পুজোর উদ্বোধনে, শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তাকে খুঁটি ধরার জন্য অনুরোধ করা হচ্ছে। রয়েছেন প্রখ্যাত সড়ক শিল্পী উজ্জ্বলতম জ্যোতিষ্ক পণ্ডিত দেবজ্যোতি বোস, দেবজ্যোতি বোস, পণ্ডিত দেবজ্যোতি বোস।
মেন স্ট্রিমের ঠিক এই জায়গাটায় ফিরে আসা, যেখানের প্রতিমা কিন্তু সারা পৃথিবী দেখেছিল এবং আমরা প্রত্যেকে নিজেরাও যারা ইউটিউবে তারা আপ্লুত হয়েছিলাম যে এমন প্রতিমা কি হতে পারে। কি বলবে বলো?
ডেফিনেটলি মানে সকল দর্শকের এত ভালোবাসা, এত সবার মোবাইলে বলুন, সবার ল্যাপটপে, সারা মিডিয়াতে এরকমভাবে একটা স্থান করে নিয়েছে আমার দর্শকদের মাঝখানে ওই প্রতিমাটা।
সৃজনদাকে তো কতবার ডাকছি, নোয়াপাড়া দাদাভাই সঙ্গের সঙ্গে সৃজনদার একটা আত্মিক সম্পর্ক রয়েছে। সৃজনদা ছাড়া তো Noapara দাদাভাই সংঘ অসম্পূর্ণ। মঞ্চে স্বাগত জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবক, জনপ্রিয় সমাজসেবক শ্রী সৃজন বোস মহাশয়কে।
তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমার কিন্তু দায়ভারটা আরও বেড়ে গেছে। অর্থাৎ সেই প্রতিমার পরে কিন্তু আবার এই বছর মানে দু হাজার বাইশের পরে আবার চব্বিশে এখানে দাঁড়িয়ে, তো সেখানে ডেফিনেটলি দর্শকরা কিন্তু, আমার দর্শকরা আমার উপরে কিন্তু চাপিয়ে দিয়েছে সেই দায়ভারটা। তো ডেফিনেটলি চেষ্টা করব দর্শকদের মতো করে, মানে দর্শকদের যেটা এক্সপেকটেশন আছে তার যাতে সেই জায়গায় যাতে আমরা যেতে পারি।
পুজোর প্রসাদ রয়েছে আপনাদের জন্য। বন্ধু, আপনারা খুঁটি পুজোর ভোগ প্রসাদ গ্রহণ করুন।
চমক আছে শুনলাম দাদার কথায়, চমকটা আমরা পুরোটা জানতে চাইছি না, কিন্তু একটুখানি আওয়াজটা কি জানতে চাই, মানে চমকটা, একটা তো চমক আছে বললো, হেভি চমক।
আমরা আপনারা যদি পুজোর প্রসাদ গ্রহণ করেন, আমরা সত্যি কৃতজ্ঞ থাকবো। আপনারা পুজোর ভোগ প্রসাদ গ্রহণ করুন।
ডেফিনেটলি চমক বলতে পারেন এটা, তবে চমকটা যদি আভাস বলেন তাহলে এইটা বলবো যে ঠাকুর আমি তৈরি করছি না, ঠাকুর তৈরি হয়ে আসছে।
আচ্ছা, আর তোমার মানে ঠাকুরটা কি মণ্ডপের সাথে সামঞ্জস্য করেই ঠাকুরটা তৈরি হচ্ছে?
শ্রী সৃজন বোস মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করতে পেরে গর্বিত।
এটা তো সবাই করে, আমি একা না।
হ্যাঁ, এবার তাহলে একটা খালি ছোট্ট কথা বলি, মণ্ডপটা মোটামুটি তুমি কি ভেবেছো সেটা কি একটু ইঙ্গিত দেওয়া যাবে?
মণ্ডপটা খুব মানে বিশাল কিছু নতুনভাবে কিছু ভাবা না, খুব পুরানো জিনিস, খুব মানে একদম মাটির সঙ্গে থাকা জিনিস, যেইগুলোকে আমরা হয়তো ওভারলুক করে বলতে পারি বা কোনোভাবে হয়তো আমরা বোঝার চেষ্টা করি না, সেইটা জাস্ট সবার মাঝখানে তুলে ধরার একটা প্রয়াস।
হুম, আচ্ছা,
নতুন কোনো কিছু একটা মণ্ডপের সৃষ্টি সেইটা কিন্তু না,
তার মানে আমরা এবারে একটা বিশেষ কিছু চমক দেখতে পাবো সব মিলিয়ে আর কি, যেটা।
সব মিলিয়ে ডেফিনেটলি একটা চমক থাকবে।
Thank you, খুব ভালো থেকো এবং আমরা তো অবশ্যই দেখতে আসবো, ঠিক আছে?
ডেফিনেটলি তোমরাও খুব ভালো থেকো এবং তোমার চ্যানেলের সকল দর্শকরা সবাই ভালো থাকুক।
Thank you.
Noapara Dada Bhai Sangha ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হয়ে গেলো, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত ধামাকাদার ভিডিওর সাথে। দরকার জন্য টাটা।